আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে শেয়ার করব সালোয়ারের নিচে পায়ের ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু আপনারা যে কোনো সালোয়ারের নিচে, কামিজের নিচে অথবা হাতায়ও খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে এটা শিখে নিতে পারেন। এবার দেখুন, এই যে এখানে আমি একটা ছোট্ট সালোয়ার কাটিং করে নিয়েছি, এটা আমি একটা ছোট্ট বেবির জন্য তৈরি করব। আর এখানে আমি যে দেড় ইঞ্চি পরিমাণ পাশে কাপড়টা কেটে নিয়েছি, আর লম্বা কিন্তু এখানে অনেকটা নিয়েছি, যতটুকু পরিমাণ মানে একটা ফিতা তৈরি করতে লাগবে আর কি। তো দেখুন, এখান থেকে আমি এটা দুই ভাঁজ দিয়ে নিয়েছি, দুইখান থেকে ভাঁজ দিয়ে তারপর এটাকে মাঝখানে রেখে একটা ফিতা তৈরি করে নেব। এভাবে করে কিন্তু আমি যে মানে আমার যতটুকু পরিমাণ লাগবে ফিতা, এভাবে করে আমি এটা তৈরি করে নেব, ঠিক আছে। আর এই ডিজাইনটা তৈরি করা কিন্তু অনেকটাই সহজ, মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি একটা কাগজ কেটে নিয়েছি, এটা একটা সাদা কাগজ। তো এই কাগজটা পাশে আছে দুই ইঞ্চি আর লম্বা আছে সেলোয়ারের মাপ অনুযায়ী। এবার আমি এই দুইখান থেকে মানে মাঝখান থেকে এটাকে ভাঁজ দিয়ে ভেঙে নিয়েছি, ভেঙে নিয়ে তারপর এটার উপরে কিন্তু আমি এই যে ফিতাটা বসিয়ে নেব, ঠিক আছে। চাইলে মাঝখানে আপনারা কলম দিয়ে দাগ টেনে নিতে পারেন, তাহলেও হবে। তো আমি একটাকে ভাঁজ দিয়ে নিয়েছি, ভাঁজ দিয়ে এটার উপরেই কিন্তু আমি মানে সবগুলো ফিতা বসিয়ে নেব, ঠিক আছে। দেখুন, এই যে এখানে কিন্তু আমি এক এক করে সবগুলো ফিতা বসিয়ে নেব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো দেখুন, এখানে যে আমি সেলাই করে নিয়ে এসেছি, এখানে আমি তিনবার সেলাইটা করে নেব, ঠিক আছে। তিনবার বা অথবা চারবারও সেলাই করে নেওয়া যাবে, তাহলে কিন্তু ফিতাটা বসাতে সুবিধা হবে আর কি। তো দেখবো দেখুন, একবার এ পাশ থেকে আরেকবার ও পাশ থেকে এভাবে করে কিন্তু আমি সবগুলো ফিতা বসিয়ে নেব। আর এই ডিজাইনটা কিন্তু অনেকটাই সহজ, আপনারা চাইলে কিন্তু আপনাদের যে কোনো নর্মাল ড্রেসে কিন্তু এভাবে ডিজাইনটা করে আকর্ষণীয় করে তুলতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখুন, এই যে এভাবে করে কিন্তু আমি এক পাশের ফিতাগুলো বসিয়ে নেব নেবো আর কি। তো একবার এ পাশ থেকে আরেকবার ওপাশ থেকে কিন্তু আমি সবগুলো ফিতা বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমি এই পাশে সেলাইটা করে এটা কিন্তু একটু আস্তে আস্তে করে সেলাইটা করে নিতে হবে, তাহলে কিন্তু এটা এদিক সেদিক চলে যাবে, ঠিক আছে। তো দেখুন, এভাবে করে আমি সবগুলো ফিতা বসিয়ে নেব। দেখুন, এই যে এখানে কিন্তু আমার এই যে সিলি করে এগুলো আটকে নেওয়া হয়ে গেছে। এবার যে এখানে বাড়তি কাপড় আছে এটা আমি কেচি দিয়ে কেটে নিয়েছি। এবার যে যে কাপড়টাকে মেলে এটার উপরে রেখে দেন তারপর এটাকে সেলাই করে নেব। এভাবে করে কিন্তু এটা সেলাই করে নিলেই হয়ে যাবে আর কি। তো দেখুন, এভাবে করে সেলাইটা করে নিয়েছি। সেলাইটা করে নেওয়ার পরে এবার এটার উপরে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। অবশ্যই এখানে একটা ডাবল সেলাই করে নিতে হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দর বসে থাকবে আর দেখতে অনেকটা ভালো লাগবে। তো দেখুন, এই যেভাবে করে আমি কিন্তু এপাশে দুইটা সেলাই করে নিয়েছি। এবারে যেখানে দুই ইঞ্চি পরিমাণে আমি একটা চওড়া কাপড় নিয়েছি। কাপড় নিয়ে কিন্তু এটার উপরে রেখে দেন এটাকে সেলাই করে নেব। চাইলে কিন্তু আপনার এই এই পাড়ের নিচের ডিজাইনটা এটা কিন্তু আরেকটা চড়ও দেওয়া যায়। তো দেখুন আমি যেহেতু এটা ছোট বাচ্চার জন্য তৈরি করেছি, তো আমি কিন্তু এটা একটু ছোট করে দিয়েছি, ঠিক আছে। তো দেখুন এই যে এভাবে করে আমি এটা সেলাই করে আটকে নিয়েছি। অবশ্যই এখানেও ডাবল সেলাইটা দিয়ে নেব, ঠিক আছে। দেখুন এটা কিন্তু খুব সহজেই তৈরি করা হয়ে গেছে। একই নিয়মে আমি দুইটা পায়ে ডিজাইনটা করে নেব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।